আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। দুর্নীতি দমন কমিশন দুদক নিয়োগ পরীক্ষার তারিখ, সময় এবং গুরুত্বপূর্ণ নির্দেশনা অফিসিয়ালি প্রকাশিত হয়েছে। যারা এই পরীক্ষার জন্য অপেক্ষায় ছিলেন, আজকের ভিডিও আপনাদের জন্য খুবই কাজে লাগবে আশা করি। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুদকের নিয়োগ পরীক্ষার অফিসিয়াল তারিখ হচ্ছে 13 ডিসেম্বর 2025। এই তারিখটি কমিশনের সাম্প্রতিক বিজ্ঞপ্তিতে নিশ্চিত করা হয়েছে। তাই যে পদের জন্য আবেদন করেছেন, এখনই প্রস্তুতি আরও জোরদার করে ফেলুন। পরীক্ষা হবে মোট 4 ঘন্টা ধরে, সকাল 10টা থেকে শুরু হয়ে বিকাল 2টা পর্যন্ত চলবে। তাই পরীক্ষা হলে যাবার সময় পর্যাপ্ত সময় হাতে রাখবেন। অন্তত 30 থেকে 40 মিনিট আগে কেন্দ্রে পৌঁছানো ভালো। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র অবশ্যই সাথে রাখতে হবে। প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন দুদকের অফিসিয়াল ওয়েবসাইট বা অনলাইন রিক্রুটমেন্ট পোর্টাল থেকে। যদি এখনও ডাউনলোড না করে থাকেন, তাহলে যত দ্রুত সম্ভব ডাউনলোড করে সংরক্ষণ করে রাখুন। দুদকের নিয়োগ পরীক্ষার সিট প্ল্যানও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সিট প্ল্যান দেখার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার রোল নাম্বার বা ট্র্যাকিং নাম্বার দিয়ে চেক করতে পারবেন। কোন কেন্দ্র, কোন বিল্ডিং, কোন রুম, সব বিস্তারিত সেখানে দেওয়া থাকে। এখন কথা বলি পরীক্ষার গুরুত্বপূর্ণ নিয়মকানুন নিয়ে। পরীক্ষা হলে অবশ্যই প্রিন্টেড অ্যাডমিট কার্ড সাথে রাখতে হবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন কপি সাথে রাখতে ভুলবেন না। Mobile phone, electric device, smart watch এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। পরীক্ষা শুরুর কমপক্ষে 15 মিনিট আগে হলে উপস্থিত থাকতে হবে। প্রবেশপত্র বা প্রশ্নপত্র বাইরে নেওয়া বা কারো সাথে যোগাযোগ করা সম্পূর্ণ নিষিদ্ধ। করলে পরীক্ষা অংশগ্রহণ বাতিল বলে গণ্য হবে। যারা পরীক্ষা দিবেন তাদের জন্য ছোট করে কিছু পরামর্শ। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, এই চারটি অংশ অবশ্যই বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। বিগত বছরের প্রশ্ন সমাধান অনুশীলন করবেন। সময় ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ। গণিত অংশে সহজ প্রশ্ন আগে সমাধান করুন। সাধারণ জ্ঞান অংশে বিশেষ করে বাংলাদেশ বিষয়াবলী ভালোভাবে দেখে নেবেন। সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয়, দুদকের নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য শুধু অফিসিয়াল ওয়েবসাইট ও প্রেস বিজ্ঞপ্তি থেকেই জানবেন। সোশ্যাল মিডিয়ার ভুল তথ্য কখনোই ফলো করবেন না। অনেকেই সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য দেয়, তাই সোশ্যাল মিডিয়ায় তথ্য কখনো শেয়ার না করে, না দেখে আপনারা চেষ্টা করবেন ওয়েবসাইট বা প্রেস বিজ্ঞপ্তি থেকে জানার জন্য। এই ছিল দুর্নীতি দমন কমিশনের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ আপডেট। আশা করি আপনার কাজে লেগেছে। যদি আরও চাকরি সংক্রান্ত আপডেট, নোটিশ এবং পরীক্ষার প্রস্তুতি ভিডিও চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।